প্রিয় বন্ধুরা, সবাইকে জানাচ্ছি নমস্কার ও আদাব। ভাই বন্ধু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে আজকে আমরা এই আলনাটি ডেলিভারি দেব। আলনাটি অর্ডার করেছে বিপুল দাদা। বিপুল দাদা পেশায় শিক্ষক। এই আলনাটি কয়েকদিন আগে অর্ডার করেছে আমার কাছে, আজকে আমরা ডেলিভারি দিচ্ছি। এবং বন্ধুরা, আমরা কি কোম্পানির মালামাল ব্যবহার করেছি এবং দাম কত টাকা নিয়েছি আমরা বিস্তারিত জানাবো। এই হাইটের পাইপগুলো দিয়েছি আমরা বন্ধুরা 1 ইঞ্চি, এবং যেখানে আমরা কাপড় চোপড় রাখবো এই পাইপগুলো দিয়েছি 5/8 বন্ধুরা। এবং আমরা এই জায়গায় নিচে পাইপগুলো ব্যবহার করেছি হাফ ইঞ্চি বন্ধুরা, এবং ম্যাক্স কোম্পানির মালামাল ব্যবহার করেছি। এবং আমরা এই আলনাটির খরচ নিয়েছি মাত্র 5200 টাকা বন্ধুরা। যারা ভাই বন্ধু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে অর্ডার করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। লাইক, কমেন্ট, শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন।